সুদেব তার নিজের বাড়িতেই চোরের মতো দেখা করতে এলো তার বউ লাজুর সাথে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। লাজুকে সুদেব তার শ্বশুর বাড়িতে নিয়ে এসছে, কিন্তু গ্রামের মুরব্বি আর মোড়লদের কথা অনুযায়ী সুদেবদের বাড়িতে শীতলা পুজো আছে, সেই পুজোর পরেই লাজুকে সেখান থেকে বের করে দিতে হবে। আর সুদেব যখন লাজুকে নিয়ে সেই বাড়িতে ঢোকে তখন এই কথাটা পুরো জানিয়ে দেয় সুদেবের বাবা যে লাজুকে আর বেশি দিন কিন্তু রাখা যাবে না, পুজোর পরেই ফেরত পাঠাতে হবে। আর এত সব কারণের জন্য লাজুর থাকার জায়গা হয় সুদেবের বোনের ঘরে, সুদেবের ঘরে লাজুকে যেতে দেওয়া হয় না। এতে সুদেবের অনেক মন খারাপ হয়, সুদেব প্রতিবাদও করে কিন্তু ধোপে টেকে না। তারপরে রাত্রেবেলা সবাই ঘুমিয়ে গেলে সুদেব আসে লাজুর সাথে দেখা করতে। সুদেব তার বোনের ঘরের সামনে এসে লাজু লাজু করে ডাকতে থাকে। লাজু তো জেগেই ছিল, সে উঠে গিয়ে বলে, কি হয়েছে, তুমি এখানে কি করতে এসো? তখন সুদেব বলে, লাজু তুই জেগে আছিস? আমি তো তোর সাথেই কথা বলতে আসলাম। দেখ বাইরের সবাই ঘুমিয়ে গেছে, তুই চুপি চুপি দোরটা খোল, খুলে বাইরে আয়, দেখ কেমন চাঁদের আলো ফুটেছে, আমরা দুজন মিলে চাঁদের আলোয় বসে গল্প করব। লাজু তখন বলে, না বাবু, এখন গল্প টল্প কিচ্ছু করতে হবে না, কেউ যদি দেখে নেয় একবার আমাকে তো ঘর থেকে বের করবে করবে, তোমাকেও কিন্তু খুব বকবে, তাই তুমি এখান থেকে চলে যাও। তখন সুদেব বলে, আরে কেউ জানবে না, তুই আয় না বাইরে, আমি তো তোর বর, বল, তুই আমার নিজের বিয়ে করা বউ, কে কি বলবে রে? আর শোন লাজু, বউ যদি বরের সাথে দেখা না করে না, তাহলে বরের মন কিন্তু অন্য মেয়ের দিকে চলে যায়। তখন লাজু বলে, ঠিক আছে, তুমি বাইরে গিয়ে আর 10টা মেয়ের সাথে প্রেম করো, বাইরে গিয়ে মেয়ে দেখো, তারপরে ঠ্যাঙানি খেলে এসো, আমি আবার ঠিক করে দেবো তোমাকে। কিন্তু লাজু দরজা খোলে না, বলে তুমি এখান থেকে চলে যাও, আমি দরজা খুলবো না। সুদেব তো প্রচণ্ড রেগে বিড়বিড় করতে করতে সেখান থেকে চলে যায়। তো লাজু আর সুদেবের এই খুনসুটি, এই ভালোবাসা কেমন লাগছে তোমাদের? সুদেবকে তো এখন আর বোকা বলা যাবে না, সুদেব যথেষ্ট চেষ্টা করছে লাজু যাতে তার শ্বশুর বাড়িতে থাকতে পারে, লাজুর যাতে কোনো অসম্মান না হয়। তো বন্ধুরা, কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও।